হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম নতুন আর একটা ব্লগ। তোমরা তো সবাই জানো যে আমরা যারা মুসলিম মুসলমান মানুষ আছি তাদের জন্যে তাদের জন্যে আগামী সতেরো তারিখে আসতে চলেছে কুরবানি ঈদ। তাই তোমাদের সবাইকে কুরবানি ঈদের জন্য সবারই দাওয়াত রইল। সবাই তোমা তোমরা আমার দাওয়াতে কিন্তু আসবে আমাদের বাড়িতে সতেরো তারিখে সোমবার দিন, কুরবানি ঈদের দিন তোমরা সবাই আসবা। টাটা। হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা হলো যে আমাদের সতেরো তারিখ তে তারিখে আসতে চলেছে কুরবানি ঈদ। তাই তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। আগামী সতেরো তারিখে আসতে চলেছে কুরবানি ঈদ। তাই আমরা মুসলমান মানুষ যারা যারা আছি তাই সবাই কাপড় কানি ধোয়া, তারপর ঘর মোছা, সব বস্তুই তার মানে তারা সব বস্তুই তারা পরিষ্কার করে রাখে। কারণ যে আমাদের মুসলমানদের নিয়ম যে ঈদ আসলেই সব কিছু পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে, এটাই আমাদের নিয়ম। তাই আমরাও সেই নিয়মই চলি। হিন্দুরা কেমন তারা তাদের পূজা কেমন নিয়ম নীতি তারা পালন করে, ঠিক তেমনি আমরা মুসলমান আমাদেরও নিয়ম আছে। আমাদের তাই আজকে আমি ঘরটা মুছেছি, তার মানে তার এই ঘরটা কেদা কেদা হয়ে গেছে। তাই ঘরটা তোমরা দেখো। আজকে আমি এত ঘর এত টাইম, পুরো দেড় ঘন্টা টাইম লাগছে এই ঘরটা মুছতে, আমার অনেকটা টাইম লেগেছে। তাই দেখো তোমরা এই কেমন হয়েছে আমার ঘর মোছাটা। হ্যালো এভরিওয়ান, আশা করি আমার ভিডিওটা কার কার ভালো লেগেছে তোমরা সবাই কমেন্টে বইলো। কারণ আমরা আমার ভিডিওটা যে যে দেখবে সেও তাদেরও তো ঈদ এসেছে, তারাও তো কীরকম ঈদের জন্যে তৈরি হচ্ছে, তাই আমিও একটু জানতে চাই।